পিওর কটনের মধ্যে যারা চিকেনকারি কাজ পছন্দ করেন, আজকের এই ড্রেসগুলো আশা করছি তাদের খুবই পছন্দ হবে। জাস্ট দেখেন কি সুন্দর কাজ আছে, তাই না? দুটো বিউটিফুল চমৎকার কালারের মধ্যে ড্রেসগুলো থাকছে। একটা থাকবে ল্যাভেন্ডার কালার, আরেকটা আছে খুবই সুন্দর একটা অ্যাশি টাইপ টোন। মাশাআল্লাহ দুটো কালারই অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে, Beyond BD brand new ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। এখন যেহেতু একদম পুরোদমে সামার সিজন চলছে, এই সিজনে আমরা সবাই কিন্তু চাই একদম কমফোর্টেবল অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি কিছু, অ্যান্ড আজকের ড্রেসগুলো একদমই সেই ক্যাটাগরির মধ্যেই থাকছে। আপনারা হয়তো দেখতেই পারছেন আমি একটা আপনাদের জন্য বানিয়ে পরে চলে এসেছি। এত সুন্দর কাজ আছে, স্লিভসে কাজ পাচ্ছেন, ওড়নায় কাটওয়ার্ক করা আছে, তার মানে একদম পুরো চিকেনকারি কাজ থাকবে। সো আমারটা আমি একটু আপনাদেরকে দেখালেই বুঝতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে আনস্টিচ ড্রেস থাকবে। আমি আমার নিজের সাইজ মতন সুন্দর করে হচ্ছে স্টিচ করে নিয়েছি। ড্রেসের প্রিন্টটা এত সুন্দর মাশাআল্লাহ, একদম একটা লাইট সুদিং ল্যাভেন্ডার কালারের মধ্যে অল ওভার আমরা ডিজিটাল প্রিন্টের আউটস্ট্যান্ডিং সব কম্বিনেশনস পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা থাকছে আমাদের দামানের পোর্শনটা। কাজটা জাস্ট দেখেন, কাটওয়ার্ক করা, সিকোয়েন্সে কাজ করা, এত সুন্দর করে এটার ফিনিশিং করা আছে। কাজের ফিনিশিং কিন্তু দেখলেই বোঝা যায়, যেগুলো হচ্ছে সুতা ওঠা থাকে ওগুলো কিন্তু এমব্রয়ডারি ভালো হয় না, বাট এটার এমব্রয়ডারিটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। অ্যান্ড এটা যাবে আমাদের ব্যাক পোর্শনটা। এগুলো বডি একদম 60+ আছে, লেন্থ আপনারা অলমোস্ট হচ্ছে গিয়ে 46 থেকে 47 এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন হাতাটা কি সুন্দর, হাতাতেও কিন্তু আমরা কাটওয়ার্ক, গ্লিটার সিকোয়েন্স এবং চিকেনকারি কাজগুলো পেয়ে যাচ্ছি। 100% কালার অ্যান্ড ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ আজকের এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটার সাথে আমাদের যে ওড়নাটা আছে যদি একটু দেখাই, এত সুন্দর দেখেন, পুরো বিগ সাইজের ফ্লোরাল প্যাটার্নে প্রিন্ট করা আছে অল ওভার, সাথে সাইডে কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা থাকছে। জাস্ট এক কথায় অসাধারণ, তাই না? এটা থাকবে আমাদের প্যান্টের পোর্শনটা। And this is the final look, যেটা আমি পরে আছি। 2.5 গজ কাপড় দেওয়া আছে প্যান্টের জন্য, খুবই সুদিং একটা কালার মাশাআল্লাহ, দেখে মনটা ভালো হয়ে গেল। সেকেন্ড যে কালারটা আছে এটা হচ্ছে একটু অ্যাশি হোয়াইট টাইপ টোনের মধ্যে থাকবে। এই কালারটাও যে কি সুন্দর, অল ওভার ড্রেসে খুব সুন্দর একটা প্রিন্ট আছে, পিঙ্কিশ টাইপ টোনের মধ্যে। এক্স্যাক্টলি ভিডিওতে যা দেখছেন সেম টু সেম জিনিসটাই হাতে পাবেন। অ্যান্ড এটার কাটওয়ার্কের প্যাটার্ন, কাজের ডিটেলসটা দেখেন, নিখুঁত সুতার কাজ, একেবারে মানে চোখ ধাঁধানো এমব্রয়ডারিজ পাচ্ছেন। আর এই কালারটা কি যে শান্তিপূর্ণ একটা কালার, দুটো কালার দুটোই সুদিং। এটা যাবে আমাদের ব্যাক পোর্শনটা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, পিওর কটন, 100% পিওর কটনের মধ্যে আছে, কাটওয়ার্ক সিকোয়েন্স সবকিছু থাকছে হাতার মধ্যে। আপনার হাতাটার লেন্থটা হচ্ছে গিয়ে একদম সুন্দর করে ফোর কোয়ার্টারের মধ্যে মেক করে ফেলতে পারবেন, ফোর কোয়ার্টার তো ফুল কোয়ার্টার পর্যন্ত। অ্যান্ড এটা থাকছে আমাদের ওড়নাটা, কি যে নাইস মাশাআল্লাহ। আপনারা জাস্ট ভাবেন যে এই ড্রেসটা বানিয়ে পরেছেন, কি সুন্দর লাগবে, তাই না? এটা প্যান্টের পোর্শন পিওর কটনের, একদম 2.5 গজ কাপড় দেওয়া আছে প্যান্টের জন্য। This is the final look guys. এটা কার কার লাগছে? দুটো কালারই কিন্তু দেখিয়ে দিলাম, দুটোই আপনারা এক্সক্লুসিভলি আমাদের Beyond BD পেয়ে যাচ্ছেন। Super affordable and reasonable price থাকবে, তাই দেরি না করে এখনই অর্ডারটা ডান করবেন। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।